বাশার আল আসাদের পতনে নেতৃত্ব দেয়া বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আল শামের প্রধান বিশ্বের দেশগুলোকে আশ্বস্ত করেছেন। বলেছেন, সিরিয়াকে নিয়ে বিদেশিদের ভয়ের কোনো কারণ নেই। স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি আসাদ সরকারের পতনের পর এই প্রথম কোনো পশ্চিমা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন। আল জোলানি আগে ইসলামিক স্টেট অব ইরাকের সদস্য ছিলেন এবং পরে সিরিয়ায় আল কায়েদার সহযোগী গোষ্ঠী আল নুসরা ফ্রন্টের নেতৃত্ব দেন। তবে দু হাজার ষোলো সালে আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এখন তিনি নিজেকে আরও উদারপন্থী নেতা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন। তবে হায়াত তাহরির আল শাম এখনও জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ অন্যান্য দেশে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত। আল জোলানি আরও বলেন, ভয়টা মূলত ছিল সরকারের উপস্থিতির কারণে। এখন সিরিয়া উন্নয়ন, পুনর্গঠন ও স্থিতিশীলতার পথে এগোচ্ছে। তবে তার এই আশ্বাসের পরও হায়াত তাহরির আল শামের দ্রুত ক্ষমতায় উত্থান সিরিয়ার সংখ্যালঘুদের মধ্যে, যেমন কুর্দি, আলাওয়াই ও আলভি এবং খ্রিস্টানদের মধ্যে আশঙ্কার জন্ম দিয়েছে। জোর দিয়ে বলেন, যুদ্ধক্লান্ত সিরিয়ার মানুষ নতুন করে সংঘাত চায় না। দেশ আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত নয় এবং এমন যুদ্ধে আর জড়াবে না। ইরানি মিলিশিয়া, হিজবুল্লাহ এবং আসাদ সরকারের অপসারণ সিরিয়ার পুনরুদ্ধারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের অনুপস্থিতি সমাধান। বর্তমান পরিস্থিতিতে আতঙ্ক ফিরে আসার কোনো সুযোগ নেই।